এই রাসেল ভাইপার, এই বিড়াও, এই বিড়াও। আপনারা কি রাসেল ভাইপার কি দেখতে চান? চলুন আজকের ভিডিওতে রাসেল ভাইপারের পুরো ইতিহাস আপনাদেরকে শোনাবো। প্রিয় দর্শক, আমরা আজকে খুঁজতে আসছিলাম রাসেল ভাইপার। আপনারা জানেন যে গোটা বাংলাদেশের একটা বর্তমান আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। কারণ বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে মানুষ কিন্তু বিভিন্ন ধরনের রাসেল ভাইপারের ছবি এডিট করে হোক অথবা একটা সাপ আরেক জায়গায় নিয়ে যাওয়া হোক, যা কিন্তু তারা কিন্তু ভিডিও বানাচ্ছে এবং যে আমাদের যে জাতীয় মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোতে কিন্তু প্রচার হচ্ছে। আসলে আদৌ কি বাংলাদেশের রাসেল ভাইপার আছে কিনা এবং রাসেল ভাইপারের থেকে বাংলাদেশে কোনো বিষধর সাপ আছে কিনা, এই বিষয়গুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দর্শক দেখেন, রাসেল ভাইপারের নাম কিন্তু রাসেল ভাইপার না, এটি বিভিন্নজন বিভিন্নভাবে নামকরণ করেছেন। আগে কিন্তু এই রাসেল ভাইপার বেশ কিছু কয়েক বছর আগেও কিন্তু বাংলাদেশের এর প্রভাব এবং এটিকে নিয়ে সতর্কতা জারি করা হয়েছিল যে এটি একটি বিষধর সাপ, এটি থেকে মানুষ সতর্ক হতেই পারে, স্বাভাবিক। বাট বাংলাদেশে যে পরিস্থিতি বর্তমান, রাসেল ভাইপারের থেকেও বিষাক্ত কিছু, ভয়ানক কিছু বাংলাদেশে কিন্তু হতে চলছে। এটির সমাধান না করে আমরা কিন্তু এই সাপ নিয়ে ট্রোল করতেছি, তারপরে বাংলাদেশের যে এই মেরুদণ্ডহীন যে একটা কি বলে ক্রিকেট টিম আছে সেটিকে নিয়ে কথা বলতেছি, যার ফলে কিন্তু আমাদের যে মূল টপিকস এটা থেকে কিন্তু আমরা বিচ্ছিন্ন হচ্ছি। আজকে সেই বিষয়ে কথা বলবো। যদিও আমরা বর্তমান জঙ্গলে দাঁড়িয়ে রয়েছি, কারণ আপনারা জানেন যে জঙ্গল দেখলেই বর্তমান আপনারা মনে করেন যে রাসেল ভাইপার হয়তো খুঁজতে গেছে বা রাসেল ভাইপার হয়তো পেয়ে গেছে। জি, আমরা রাসেল ভাইপারে পেয়েছি, কিন্তু কি কি রাসেল ভাইপার পেয়েছে আজকে আপনাদের সামনে শেয়ার করব। সেটি হচ্ছে বাংলাদেশ দেখেন যে বাংলাদেশের সাথে রিসেন্টলি ভারতের কিছু চুক্তিবদ্ধ হয়েছে বাংলাদেশ সরকার। সেখানে বেশ অনেকগুলো চুক্তি হয়েছে, প্রায় 6টির মতো নতুন চুক্তি হয়েছে এবং আগের 3টির মতো চুক্তি নবায়ন করা হয়েছে। যেমন আমি রংপুর অঞ্চলে বসবাস করি, তো রংপুর অঞ্চলের দুঃখ খরা আমি আপনাদেরকে দেখাবো একটু। আমি এখানে যেখানে দাঁড়িয়ে রয়েছি, তিস্তার পানি এই 11 সাল থেকেই দিবে দিবে দিবে, 11 সাল থেকে বর্তমান 24 সাল, এই বছরগুলোতে প্রতি বছর বাংলাদেশের ওই উত্তর অঞ্চলে বন্যা হয়েছে, হাজার হাজার লক্ষ লক্ষ পরিবার বিধ্বংস হয়েছে, তাদের বাড়িঘর ভাঙানো হয়েছে। আমার অনেক আত্মীয় আছে যাদের বাড়িঘরে পর্যন্ত 20 বার পর্যন্ত ভাঙা হয়েছে। আপনারা বিশ্বাস করবেন একটা বাড়ি কিভাবে 20 বার পর্যন্ত ভাঙা লাগে? এখানেও কিন্তু ভারতের পানির একটা প্রভাব রয়েছে। যদি আমরা বলি, আমি উত্তরবঙ্গের মানুষ, এই বিষয়গুলো আমাদের সাথে পরিচিত, যে এই বন্যার সময় আমাদের উত্তরবঙ্গে পানিতে একদম অবস্থা খারাপ। সিলেটে একবার বন্যা হয়েছে, গোটা বাংলাদেশ মানুষ জানে, কিন্তু এই বাংলাদেশের কুড়িগ্রাম, এই নীলফামারী, লালমনিরহাট বা যে উত্তরের জেলাগুলো রয়েছে, এই জেলাগুলোতে কিন্তু যুদ্ধের পর থেকে, যুদ্ধের পর কেন বলবো, যুদ্ধের আগ থেকেও এখানে বন্যার কবলিত হয়। বিশেষ করে যখন থেকে ফারাক্কা বাঁধ হয়েছে তারপর থেকে বেশি হয়। এটি কিন্তু প্রতিদিনের নিত্য বছরের ঘটনা যে এই জেলাগুলোতে পানিতে বন্যা হয়ে যায়, যার ফলে কিন্তু এটি বাংলাদেশের বড় বড় নিউজ মিডিয়ায় বা মানুষ কতবার বলবে, বলতে বলতে মানুষ হাঁপায় গেছে, যার ফলে এই এলাকার মানুষ বন্যায় কবলিত থাকলেও কারো টনক নড়ে না।
উত্তরবঙ্গের এই বন্যার কারণে বাংলাদেশের দারিদ্র্যের শীর্ষে বসবাস করে আসছে বা কুড়িগ্রাম জেলা যুদ্ধের পর থেকে প্রায় 55 বছর থেকে একটি জেলা যুদ্ধের মানে দারিদ্র্যের শীর্ষে বসবাস করে আসছে। তারপরেও কিন্তু বাংলাদেশের এই জেলাকে নিয়ে কোনো বিশেষ তদারকি নাই, বিশেষ কোনো কোটার ব্যবস্থা নাই, বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ার তাদের চিন্তা ভাবনা নাই। সাম্প্রতিক সময় যদিও উদ্যোগ নিয়েছে, তবে কবে বাস্তবায়ন হবে তার কোনো ঠিক নেই। এই বন্যার কারণে বাংলাদেশের উত্তর অঞ্চলের কুড়িগ্রাম জেলা প্রায় 55 বছর থেকে দারিদ্র্যের শীর্ষে বসবাস করছে। বাংলাদেশের টপ অফ the জেলায় পরিণত হয়েছে যা কুড়িগ্রাম। আপনি যদি বন্যার সময় কোথাও বন্যা না হয়, তাহলে কুড়িগ্রাম জেলায় বা উত্তরবঙ্গ লালমনিরহাট জেলায়, এই জেলাগুলোতে বন্যা হবে। তাহলে একটি জেলা যুদ্ধের পর থেকে রেগুলার বন্যায় কবলিত হয়ে যাচ্ছে, তারপরেও কিন্তু এই জেলাকে নিয়ে কোনো বিশেষ যে তদারকি হবে, বিশেষ কোটা দেওয়া হবে, অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলা হবে, এই বিষয়গুলো কিন্তু সরকারের নজরে নেই। এটা আমি একজন সরকারকে বলছি না, যতগুলো সরকার আসছে সবগুলো যাদের যে এখানে ছিল, এখানে যারা এমপি মন্ত্রী ছিল, বিশেষ করে যে লাঙ্গলের বংশধর, এরা কিন্তু সব ছিল চোর। আর বর্তমান যেগুলো আছে তার থেকে প্রো ভার্সন। তো যার ফলে কিন্তু এই অঞ্চলগুলোতে কিন্তু এখনও দরিদ্র শীর্ষে বসবাস করছে। এই জেলাগুলোকে ঘিরে কিন্তু তিস্তা প্রকল্প বা তিস্তা নদীর যে বিষয়টা থাকে সেটি কিন্তু ঘিরে রয়েছে। এই তিস্তা নদীর কারণে, তিস্তার পানি না পাওয়ার কারণে এই জেলাগুলো বারবার বন্যায় কবলিত হচ্ছে, ফসল নষ্ট হচ্ছে, এই জেলাগুলো পিছিয়ে রয়েছে। আর আপনি একটি দেশকে কখনোই কখনোই আপনি সেই দেশগুলোকে আগায় নিতে পারবেন না যতক্ষণ পর্যন্ত দেশের প্রতিটি অঞ্চলে আপনি সামঞ্জস্যপূর্ণ অর্থনৈতিক অবস্থা গড়ে তুলতে পারবেন। তো একটি জেলা দারিদ্র্যের শীর্ষে বসবাস করবে, আরেকটি জেলা এই কি কানাডার বেগমপাড়া হবে, তো এটা কিন্তু হবে না। এতে কিন্তু দেশে উন্নতি হবে না, এতে কিন্তু আবার সমতার পরিমাণ, মানে এটা সমতা হবে না, এটা অসমতা দিন দিন বেড়ে যাবে। আমি যেটা বলতেছিলাম যে বাংলাদেশের ভারতের সাথে যে চুক্তিগুলো হয়েছে সেগুলো কিন্তু অধিকাংশই ভারতের মানে পক্ষে সেই চুক্তিগুলো, ভারতের এটা লাগবে, ভারতের কি মুদি প্রকল্প বাস্তবায়ন করবে, ভারতের পানি প্রকল্প বাস্তবায়ন করবে, ভারতের পানি প্রকল্প বাস্তবায়ন করবে। এই প্রকল্প কিন্তু বাস্তবায়ন করা নিয়েই কিন্তু সবগুলো চুক্তি হয়েছে। আর বাংলাদেশে দেখেন, সবথেকে বড় যে চিন্তার বিষয় সেটি হচ্ছে যে বাংলাদেশের মধ্য দিয়ে ভারতের রেল লাইন, আপনি ভাবতে পারেন যে এক দেশের মধ্য দিয়ে আরেক দেশের মধ্যে যাবে, মানে সেই দেশের আরেক রাজ্যের মধ্যে যাবে রেল লাইন। আগেও কিন্তু বাংলাদেশ থেকে ট্রেন ভারতে গিয়েছিল, এতে কিন্তু কারো মাথা ব্যথা ওঠেনি। এখন কেন উঠতেছে এই জিনিসটা বুঝতে হবে আপনাদেরকে। অনেকে কিন্তু মনে করতেছেন যে ভারত থেকে, অনেকেই হয়তো জানেন যে বাংলাদেশ থেকে তো ভারতের ট্রেনে যাওয়া যায়, তো এখনও যাওয়া যাবে, এটা সমস্যা কোথায়? বা ভারত থেকে ভারতে ট্রেনে যাবে, তাতে সমস্যা কোথায়? সমস্যা এই জায়গায়। আমি আপনাদেরকে বলি, কিছু ইতিহাস শোনাই, তাহলে বুঝতে পারবেন। বাংলাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসেছিলেন, তারা কিন্তু এরকম এই ট্রানজিট চেয়েছিলেন বাংলাদেশে, তাদের এই সাগরের ট্রানজিট চেয়েছিলেন, নৌবন্দরের ট্রানজিট চেয়েছিলেন। তারা কিন্তু ট্রানজিট নেওয়ার পরে বাংলাদেশে এমন কারবার করছিলেন যে আপনারা জানেন না, এখনও কিন্তু যে কাজটা ভারত করে এই কাজটা কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানি করেছিল।
কি কাজটা করেছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি? করেছিল বাংলাদেশের যে এই সামুদ্রিক অঞ্চলগুলো রয়েছে, সেই অঞ্চলের সব লবণ চাষিদের কাছ থেকে তারা লবণ সংগ্রহ করছিল। কম দামে বা ন্যায্য দামে লবণটা সংগ্রহ করার পরে তারা কৃত্রিম বাংলাদেশের মতো দেশে তারা লবণ সংকট তৈরি করেছিল সেই নবাব সলিমুল্লাহ, এই নবাবের আমলে। তো এই নবাবের আমলে যখন লবণ সংকট তৈরি করেছিল, নবাব তখন বুঝতে পারছিল যে এই যে ট্রানজিট দেওয়ার ফলে, এই ব্রিটিশদের ট্রানজিট দেওয়ার ফলে তারা কিন্তু একক বাণিজ্য বিস্তার, আধিপত্য বিস্তার করেছিল। আর একটি দেশকে পঙ্গু করা যায় তখনই, একটি দেশকে তখনই দাস পরিণত করা যায়, দাসে পরিণত করা যায়, যখন ওই দেশটির অর্থনীতিকে নিয়ন্ত্রণ করা যায়। তো ভারত এই জিনিসটাই করতে চাচ্ছে বাংলাদেশের সাথে, যে বাংলাদেশের যে বা বলতেছে তারা, শেখ হাসিনা বলেছে এবং মোদিও বলেছে যে বাংলাদেশের দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। না, দুই দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে না। বাংলাদেশে তারা যদিও বলে যে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করব, তারা এমনভাবে ব্যবসা বাণিজ্য করবে, এখন যখন বন্যার সময় তারা পানি দেয়, তো তখন কি করবে ওরা, যখন আমাদের ধানের মৌসুম আসবে তখন ভারত থেকে ধান আমদানি করবে, বাংলাদেশে ধানের দাম কমে যাবে। তারা কি করবে, একবারে ধানগুলো কিনে নেবে, নেওয়ার পরে 6 মাস বা 3 মাস পরে তারা ধানের দাম আবার বাড়ায় দিবে। তো এই যে একচাটিয়া যে ব্যবসাগুলো আছে, এই ব্যবসাগুলো তারা কিন্তু ব্রিটিশ স্টাইলে বাস্তবায়ন করবে, যার ফলে ব্রিটিশরা যেমন আমাদের যেমন এখানে একটা উপনিবেশবাদ কায়েম করেছিল, কলোনিজম কায়েম করেছিল, ঠিক ভারত এরকম একটা কলোনিজম কায়েম করতে চায়। কারণ এটি ভারতের রয়ের একটা এজেন্টের মধ্যে অন্যতম এজেন্ট, যে বাংলাদেশকে এবং বাংলাদেশ, ভারত, পাকিস্তান এগুলোকে তারা আবারও একটা হিন্দুত্ববাদী রাষ্ট্রে পরিণত করতে চায়। এবং বর্তমান পরিস্থিতি, যেহেতু বিশ্বের পরিস্থিতি এরকম যে আপনি উপনিবেশবাদ কায়েম না করেও তাই সেই দেশকে নিয়ন্ত্রণ করা যায়, সেই পরিকল্পনায় কিন্তু ভারত আগাচ্ছে, যার ফলে কিন্তু বাংলাদেশের জনগণ এটির সোচ্চার হয়েছে, তারা প্রতিবাদ জানাচ্ছে অনলাইনে, ফেসবুকে বা বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে। আসলে আমরাও চাই যে ভারতের যে এই চুক্তিটি রয়েছে এটা আসলে অযৌক্তিক। বাংলাদেশ সরকার যেন তাদের ভুল বুঝতে পারে এবং এই চুক্তিটাকে বাতিল করে এবং দেশের যে সার্বভৌমত্ব রয়েছে সেটিকে অক্ষুণ্ণ রাখার জন্য দেশের স্বার্থে যে কোনো চুক্তি যে কোনো দেশের সাথে হতে পারে, তবে দেশের স্বার্থ বিক্রি নয়। আসুন আমরা এই চন্দ্রবোড়া, এই রাসেল ভাইপার হাবিজাবিকে বাদ দেই। আমাদের যুবক সমাজ যারা এই ভিডিওটা দেখলেন, তারা আপনার দেশের এই স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ হয়ে এগুলোর প্রতিবাদ করি, আমরা আরও জ্ঞানী হই এবং আমাদের জ্ঞানকে দেশের কাজে লাগাই এবং দেশকে উন্নত করি। I love Bangladesh.